আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই বাছুরটার এখন বর্তমান বয়স এগারো দিন। তো এখন হলো দুপুরবেলা, যার জন্য একে ফিডারে করে দুধ খাওয়ানো হচ্ছে। আমাদের গাভীটাকে দৈনিক দুইবার দহন করে, গাভী থেকে দুধ দহন করে দৈনিক দুইবার। আস্তে সকালবেলা আটটার দিকে একটা, আর বিকালবেলা চারটা বা সাড়ে চারটা পাঁচটা এরকম। তো দুই বেলা দুধ দহন করি, সেই সময় খায়, আর এই দুপুরবেলা একে খাওয়াইতে হয়। আরেকটা বিষয় যেটা একটু ক্লিয়ার করার দরকার, এই যে আমার এই বাছুরটা বাইরে যদি বের হতে পারে, যখন বাইরে বের হয় তখনই মাটি খাওয়ার চেষ্টা করে। তো এই যে এই বাছুরগুলোর একটা কমন সমস্যা এটা, এটা প্রায় প্রত্যেক প্রায় প্রত্যেকটা বলতে আমার খামারে যতগুলো বাছুর পাইছি সবগুলোরই এই সমস্যাটা ছিল যে মাটি খায়। তো এটা মূলত কয়েকটা কারণ থাকতে পারে, এর মধ্যে অন্যতম কারণ যেটা, এটা হলো বিভিন্ন খনিজ পদার্থ বা ভিটামিনের অভাব যদি থাকে তাহলে এরকম হতে পারে। আয়রন, কপার, জিঙ্ক এগুলোর অভাব যদি থাকে তাহলে বাছুর মাটি খেতে পারে, অস্বাভাবিক না। আর বাছুর মানে এটা মাটি খাবে, এটাই স্বাভাবিক, মাটি খেতে যাবে। তো তখন আমাদের যেটা করতে হবে, মাটিটা যেন না খায় এই ব্যবস্থাটা করতে হবে। এই ব্যবস্থা বলতে এই যে আমি একে এখনই গলায় দড়ি দিয়ে দিছি, বাছুর দুধ খাচ্ছে, দুধ খাওয়ার পর আমরা আরে আস্তে কি করে ফেলাইছো সেটা, আরে দাঁড়া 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 দাঁড়া, মাটি খাওয়া এটা বন্ধ করা সম্ভব না, তবে আপনি চেষ্টা করতে পারবেন যেন মাটিটা না খায়। এই জন্য যেটা করতে হবে, বাছুরকে মাটির কাছাকাছি যেতে দেওয়া যাবে না। মাটির কাছাকাছি বলতে যদি ছেড়ে দেন তখন মুখে ঠোনা দেওয়ার ব্যবস্থা করবেন। আমরা যেমন মাস্ক দেই ওরকম ওদেরকে মাস্কের মতো করে বানাই দিতে হবে। আর আমরা ছেড়ে দেই না ওইভাবে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি লাগে?